হ্যালো বন্ধুরা, এই দেখো গাছে একটা ছোট্ট বেগুন হয়েছে। এই গাছে এখনো বেগুন হয়নি। আর এটা হচ্ছে এই গাছটা পদ্মফুল গাছ, আর এটা করলা গাছ। আর দেখো বন্ধুরা, সকালবেলায় আমাদের গাছ ধনে পাতা গাছগুলোকে টুকটুক করে খাচ্ছে পাখিটা, তোমরা দেখতে পাচ্ছ। এইবারে দেখো কাজ করতে করতে অনেক বেলা হয়ে গেছে। এই বেলার সময় আমি একটু গাছে জল দিই। আমাদের ছাদে অনেক রকম গাছ আছে, ফুল গাছ, লেবু গাছ, বেগুন গাছ, সব অনেক রকম গাছ আছে। তারপরে ছাদে সব অনেক গাছ আছে, সব গাছগুলোকে ভালো করে জল দেবো। আমি একটু গাছ ভালোবাসি। আর গরমকাল হলে একটু বিকালবেলার দিকে জল দিই, আর শীতকালে এইটে এরম সময়তেই আমি জল দিই। যাক বন্ধুরা, এখনও অনেক কাজ বাকি আছে।
হ্যালো বন্ধুরা, আমি এবার সব গাছকে জল দিয়ে দিচ্ছি। তোমরা দেখো, তোমরা সবাই একটু আমাদের গাছগুলো।
এইবারে দেখো চারিদিকে গাছে জল দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এইগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখো সব জল দেওয়া হয়ে গেছিলো। এবারে সব কাচাকুচি করেছি। রবিবার হলেই আমি কাচাকুচি করি। কালকেও করেছি, অনেক গাদাখানে কেচেছি, আর আজকেও কেচেছি এটা। তারপর জামা প্যান্ট, আমার ছেলের জামা প্যান্ট সবই কাচা হলো, কাচা হলো। এবারে এইগুলো শুকনো দিয়ে এবার ছাদটা তো নোংরা হয়েছে, ছাদটাকেও ছাঁট দেবো, ভালো করে জল দেবো। তোমরা দেখতেই পাবে, আশা করি পুরো ভিডিওটা একটু দেখো। এবারে দেখো বন্ধুরা, এবার তবে শীতকালে কাচতে যেন একদম মানে ইচ্ছাই করে না, এত ঠান্ডা এমনিতেই। আর তারপর যাই হোক বন্ধুরা, এবারে দেখো বন্ধুরা, ছেলে বর ওরা রোজ জামা প্যান্ট নোংরা করে। তারপর রোজ রোজ জামা প্যান্ট নোংরা করলে ভালো লাগে না কাচতে, এমনিতে আগে শীতকাল। যাই হোক মেলা হয়েছে। এবার ছাদটা একটু ছাঁট দিচ্ছি। ওখানে আমার বদ্রি পাখি আছে, অনেকগুলোই পাখি, তাতে দানা ফেলে আর ফেলে, একটু ছাঁট দেওয়া। হ্যাঁ, যাক হোক, ছাঁটটা ভালো করে দিয়ে দিলাম। দিয়ে এবারে ছাদে জল দেবো, ভালো করে পরিষ্কার হয়ে যাবে। এবারে দেখো গোটা ছাদটাকে একটু ছাঁট দিচ্ছি। আমাদের ছাদ সবসময় পরিষ্কার থাকে, শুধু ছাদ বলে নয়, আমি পরিষ্কার করতে খুবই ভালোবাসি। চারিদিকে পরিষ্কার রাখবো আর রাখবো, এটাই আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার চারিদিকে ছাদে জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, ছাদটা আমার পরিষ্কার হয়ে গেল। এবারে কেমন লাগছে তোমরাই দেখে বলো। পরিষ্কার করে ফেলেছি ছাদটা, এদিকে শুকনো হচ্ছে আমার। তো এবারে দেখো রান্নাও হয়ে গেছে, শাশুড়ি মা রান্না করেছে হাঁসের ডিমের ঝোল ভাত, আর এইটা হচ্ছে গরম ভাত। যাক, ভিডিওটা এখান থেকে শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।